নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. আজ তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। সেই প্রতিষ্ঠা দিবসে mamata বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে উপস্থিত তৃণমূলের সমস্ত নবীন এবং প্রবীণরা। আপনারা কি জানেন? আপনারা তো ভালো মতোই জানেন, বেশ কয়েকদিন ধরে তৃণমূলের মধ্যে চলছে নবীন প্রবীণ দ্বন্দ্ব। কারা দল চালাবে, নবীনরা না প্রবীণরা, এ নিয়ে চলছে ব্যাপক বাকযুদ্ধ। একদিকে ফিরহাদ হাকিম, সুব্রত বক্সিরা, তো অন্যদিকে abhishek banerjee এবং কুণাল ঘোষ। সুব্রত বক্সিরা বলছে অভিষেক ব্যানার্জিকে ডায়মন্ড হারবার থেকেই লড়তে হবে, এমনকি তৃণমূলের প্রতীক চিহ্ন থেকেই লড়তে হবে। অন্যদিকে abhishek banerjee দল থেকে ইস্তফা দেওয়ার কথাও বলছে। কুণাল ঘোষ অভিষেক ব্যানার্জির সঙ্গে সঙ্গে বলছে বরিষ্ঠদের, যারা বয়স্ক হয়ে গেছে তাদেরকে কথায় লাগাম দিতে হবে। কোথাও না কোথাও একটা ক্ল্যাশ চলছে, নবীন এবং প্রবীণের মধ্যে একটা ক্ল্যাশ চলছে। এমনও হতে পারে তৃণমূল কংগ্রেস ভেঙে ছারখার হয়ে যেতে পারে দু হাজার চব্বিশ লোকসভার আগে কিংবা রেজাল্টের পর, দু হাজার চব্বিশের লোকসভার রেজাল্টের পর দুভাগ হয়ে যেতে পারে তৃণমূল কংগ্রেস। একদিকে পুরনো নেতা, অন্যদিকে নতুন নেতা। অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছে তৃণমূল দলটাকে নিজের আয়ত্তে করতে। mamata বন্দ্যোপাধ্যায়ের পর abhishek banerjee এই দলটাকে ক্ষমতা নিজের হাতে নিতে চাইছে। অন্যদিকে যারা প্রবীণ রয়েছে তারা বলছে এতদিন ধরে দলটা খেটে করলাম, আমরাই চালাবো। তো কোথাও না কোথাও তৃণমূলের মধ্যে নবীন এবং প্রবীণ দ্বন্দ্ব বেশ একটা ভালো জায়গায় এসেছে। mamata বন্দ্যোপাধ্যায়ের বাড়ি কালীঘাটে সমস্ত দল এক হলো, নবীন এবং প্রবীণ। তাহলে কি দ্বন্দ্ব মিটে গেছে? মনে হচ্ছে না, দ্বন্দ্ব আরো বেশি হচ্ছে। কোথাও না কোথাও abhishek banerjee দলটাকে নিজের আয়ত্তে করতে চাইছে, অন্যদিকে মানতে নারাজ প্রবীণরা। তাহলে কি প্রবীণরা দল ছাড়বে, নবীনরা দলে আসবে? লোকসভায় প্রবীণদের টিকিট কাটা যাবে, প্রবীণরা এন্ট্রি নেবে সেইখানে? এটা নিয়ে চলছে তৃণমূলের মধ্যে একটা সংঘর্ষ। আমি কিন্তু অন্য গন্ধ পাচ্ছি, কোথাও না কোথাও আমি কিন্তু একটা অন্য গন্ধ পাচ্ছি। এখানে কি বড় ষড়যন্ত্র চলছে? যাই হোক, abhishek banerjee কেন এমন করছেন, কেন তৃণমূল দলটা ভাঙার পরিস্থিতিতে চলে গেছে, এটা নিয়ে আমি এক্সট্রা ভিডিও বানাবো। কেন এমন হচ্ছে লোকসভার আগে, ব্যাপারটা কি, সবই হবে। তবে আপাতত একটা জিনিস পরিষ্কার, তৃণমূল কংগ্রেস ভেঙে খান খান হবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। এই নবীন এবং প্রবীণ দ্বন্দ্বে হয়তো তৃণমূল কংগ্রেস ভেঙে ছারখার হয়ে যাবে। mamata বন্দ্যোপাধ্যায় বসে বসে দেখবেন, কেননা abhishek banerjee তার ভাইপো হয়, তার ভাইপোকে বাঁচাতে, তার ভাইপোকে দলের প্রধান বানাতে চুপ mamata বন্দ্যোপাধ্যায়। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন।